বিশ্বাস করুন আর নাই করুন, হাতে তৈরি এই গোলাপ ফুলটি পাথর বা মাটি দিয়ে নয়, তৈরি হচ্ছে সাধারণ সিমেন্ট আর বালু দিয়ে। অবিশ্বাস্য কারিগরি দেখছেন DinaConstructionBD এর পক্ষ থেকে। দেখুন সেই দক্ষতা যা আপনার বিল্ডিংয়ের সৌন্দর্যকে পৌঁছে দিবে এক অনন্য উচ্চতায়। DinaConstructionBD-র দক্ষতা আপনারা একটু খেয়াল করে দেখুন, এটা কোনো ছাপের কাজ নয়। প্রতিটা পাপড়ি কাটা আর পাতার ভাঁজ তৈরি হচ্ছে আমাদের দক্ষ মিস্ত্রির তীক্ষ্ণ হাতে। DinaConstructionBD মানেই বছরের পর বছর ধরে জমানো দক্ষতা আর শিল্পবোধের প্রমাণ। এক টুকরো সিমেন্টকে জীবন্ত করে তোলার এই প্রক্রিয়াটি সত্যি মনোমুগ্ধকর। আর জেনে রাখুন, এই সৌন্দর্য কিন্তু শুধু চোখের আরাম দেয় না, এটা বহু বছর স্থায়িত্ব হবে। DinaConstructionBD সব সময় কাজের মান ও স্থায়িত্বকে প্রাধান্য দেয়, কারণ সিমেন্ট আর বালু দিয়ে তৈরি এই কার্ভিং বৃষ্টি, রোদ বা ঝড়েও নষ্ট হয় না। কম খরচে আপনার সাধারণ পিলারকে একটা ঐতিহাসিক ভবনের লুক দিতে এর কোনো জুড়ি নেই। এইবার দেখুন ফাইনাল টাচ, যখন সিমেন্টের ধূসর রূপ থেকে এই পিলার সম্পূর্ণ ফুটে উঠে, তখন মনে হয় যেন DinaConstructionBD-র শিল্প তার সেবা সৃষ্টির শেষ করেছেন। আপনার বাড়িকে যারা দেখছেন তারা নিশ্চিতভাবে এই আকর্ষণীয় কাজটি প্রশংসা না করে পারবেন না। আপনার স্বপ্নের বাড়িতে এমন অতুলনীয় Karukaj চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এমন দারুণ আইডিয়া পেতে এবং আমাদের সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।